তোলো তোলো, চাপিয়ে দাও, ঝপ ঝপ।
খিচুড়ি হয়ে গেছে। বিগত দু বছর ধরে তো আমাদের বাড়ি পয়লা বৈশাখে আমরা খিচুড়ি করছি, আর এই বছর খিচুড়ির সঙ্গে পায়েসও যোগ মানে যোগ হয়েছে আর কি। খিচুড়ি রান্না করা হয়ে গেছে, ওইটা আর আপনাদের আর কিছু দেখায়নি, এখন পায়েসটা রান্না হবে।
দেখতে দেখতে কিন্তু আরও একটা বছর কেটে গেল। এই দিনটার জন্যই আমরা অপেক্ষা করে থাকি এক বছর ধরে। আর আপনারা অনেকেই জানেন আমাদের এইদিকে পয়লা বৈশাখের সময় কিন্তু বিরাট আনন্দ হয়। তো বাড়িতে আজকে কাজ বাজ চলছে সকাল থেকেই একদম। দল আসলে তারপরে দলের সাথে সবাই মিলে একসঙ্গে গ্রামে বার হওয়া হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
এখন আশেপাশে কোথাও মানে কারোর বাড়ি সেরকম গরুর বাচ্চা হয়ে পারিনি। আমুল দুধের পায়েস হোক, আমুল দুধের পায়েসও ভালো লাগে। আমুল দুধের পায়েসটা কি সুন্দর একটু গাঢ় গাঢ় টাইপের হয়।
না আমুল দুধ না,
ওই মানে গুঁড়ো দুধ আমরা ছোটোবেলাতেই আমুল দুধ বলে বলে, আমুল হচ্ছে কোম্পানির নাম, আমরা তাই আমুল দুধ বলে বলেই।
জানে সত্য বলে আমার কৃষ্ণ বাসি করে গান, সারি বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে কিছু মিছাই গান। সখী বলে আমার কৃষ্ণ জগতেরই গুরু, সারি বলে আমার রাধা বাঞ্ছা কল্প তরু ধরে কি কারে গুরু। সখী বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, সারি বলে আমার রাধা প্রেমের লহরী, প্রেমের ঢেউ কিশোর।
খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা খেতে ভাল লাগে বিশাল, তার জন্য পাঁপড় ভাজা হবে। তা বাইরে তো হচ্ছে, আর আমরাই ঘরে বসে বসে এগুলো ভেজে নিই। দল আসার তো এখনও বেশ কিছুটা মানে দেরি আছে, তার মধ্যে যতটা আর কি গুছিয়ে পারা যায়। আর আজকে থেকে গ্রীষ্মকাল শুরু হয়ে গেল, সেই গরম পড়বে একদম। নতুন শাড়ি এখনো পরিনি, গুছিয়ে গাছিয়ে নিয়ে সব তারপরে পরবো। তাহলে নতুন শাড়ি পরে কোথায় আমি বাদের সাথে বুট হয়ে পরবো ওখানে তার ঠিক নেই। এইগুলো তাই এই এই যে তিন কোনা তিন কোনা হচ্ছে, এগুলো তাই কত বড় বড় হয়ে ভাজলে অনেক বড় বড়। ঘরের মধ্যে যে কি সুন্দর গরম লাগছে, একটু হাওয়া নেই।
তিন থেকে চার সেকেন্ড করে লাগছে তো পাঁপড় ভাজা হতে।
হুম, ওই জন্য আমিও বসে পড়লাম এই জায়গায় যে তাড়াতাড়ি হবে তাহলে।
সেকেন্ডে হয়ে যাবে।
ওয়াও,
ও
কোথায় ছিলি তুই?
ও যে রেডি একদম সকালবেলা উঠে জামা কাপড় টাপড় পরে।
শাড়ি পর একটা।
ঘরে পাঁপড় ভাজা হচ্ছে আর বাইরে এখানে পায়েস রান্না হচ্ছে, প্রায় প্রায় হয়ে গেছে। চিনি তুই কি খাস রে?
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen আরও একটা নতুন ভিডিওতে। আর তার সঙ্গে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
আর বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই দিনটার জন্য কিন্তু আমরা মানে প্রতি বছর মানে একটা বছর করে অপেক্ষা করে থাকি কবে আসবে এই দিনটা। কোন জায়গায় কিভাবে পালন করা হয় জানি না, তবে আমাদের গ্রামের দিকে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এইভাবে প্রত্যেক পাড়া থেকে কীর্তনের দলবার হয়, আমরা খুব আনন্দ করি। ছোট থেকে শুনে এসেছি যে পয়লা বৈশাখের মানে প্রথম দিন নাকি যেরকম কাটানো হয় সারা বছর সেরকম যায়। বাড়ির মানে বড়রা, মা ঠাকুমারা তাই বলতো, ঠাকুরের নাম করো, মানুষের মানে যতটুকু পারো যেটুকু পারো দাও, তাহলে তোমার সারা বছর ভালো যাবে। তো সেই হিসেবেই সবাই এইভাবে পালন করে আসছে আমাদের পুরো মানে গ্রামবাসীরা। সব কিছু রেডি, গোছানো হয়ে গেছে। আর আমিও দেখুন এই যে নতুন কাপড় টাপড় পরে নিয়েছি, এতক্ষণ পরিনি। দল আসবে, আপনারা দেখতে পাবেন, সবাই আমাদের উঠোনে বসে খাওয়া দাওয়া করবে, তারপরে আমরাও তাদের সঙ্গে যাব।
রান্নাবান্নাও রেডি আর সবার গোছানোও রেডি। দল আসছে, চার পাঁচটা বাড়ি বাকি আছে, এখান দিয়ে চার পাঁচটা বাড়ি হয়ে গেলে আমাদের এইখানে আসবে। বৈশাখ মাসের সময় এখন রোদ্দুরেই বেরোতে হয়, প্রত্যেক বছর এরকমভাবেই বেরোই, কোনো অসুবিধা নেই।
আজকে ঢুলি খুব ভালো,
দেখুন সবাই কত আনন্দ করছে আজকের দিনে। বেশি পাতলা হয়ে গেছে নাকি?
আমি বললাম না ঠিক হয়ে যাবে, ডাবু তো আর এই দুটো নাকি বুঝতে পারছি না আমি।
সকালে এসে পর খিচুড়ি খাবো জানি তো দেখ আমাদের গ্রামের লোক আসছে আমাদের ব্যাগ করে খিচুড়ি নিয়ে যাবো। ওরে ব্যাগ পাবে, মোটা মোটা মানুষ জানে না না।
বেশি বড় আনিনি তো।
আমাদের যদিও হবে না, কিন্তু আমাদের ছেলে পেলে তাদের ছেলে পেলে
পিসি বলছে আমার দিকে তোলো, আমি খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ তুমি খাও।
এই তো পাপড়।
এর নাম কি এর?
ঈশান।
ঈশান, কি খাও তুমি ঈশান? জল না ফল?
ফল।
আর কার দেবো পাপড়?
খিচুড়ি আলু নেই এতে।
আলু নেই?
তুমি জানো না কেউ ভাত খায়নি সকালে, খিচুড়ি খাবে বললি তোমার বাড়ি।
তুমি একা একা এখানে কেন বসে খাচ্ছ তাই বলো?
আমি এখানে একটু হাওয়া লাগছে, আর ওখানে বসার অসুবিধা রয়েছে।
আমি তো বলি দাদুর খুঁজে পাচ্ছি না কেন, এক্ষুনি দেখলাম সবার আগে আগে আসলো, কোথায় গেল?
নিয়ে যাবে সঙ্গে করে।
খাওয়া দাওয়া হয়ে গেছে বেশিরভাগ জনেরই, অল্প কিছুজন বাকি আছে।
মা চলে গেছে তাই কাঁদছে।
ওই তো চলে এসেছে মা।
তোমার মা দেখি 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 কান্না পাচ্ছে।
অনেকে আছে না ওরম বোতল বের করে পর খেয়ে নেয়।
সামনেটা কার? আমার?
এটা নেও,
হুম, আমার জন্য রেখেছিল।
রান্নাটা ভালো হয়েছে।
বাবা করছে রান্না।
তাই?
হুম, পায়েসও করছে আর
আমি এখনো পায়েসটা মুখে দিইনি, দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে।
খিচুড়িও ভালো হয়েছে।
হ্যাঁ, একটু ঝাল লাগছে।
তোমরা একটু আবার ঝাল কম খাও তো,
মিষ্টিটা বেশি ভালো লাগে।
ছোট্ট একটু নিলেন না কিছু? মিষ্টি নিছিস তুই?
তুই খা, তাড়াতাড়ি খা, যাবি না?
কি খাওয়া চল কি রান্না?
ও আজ রাজদীপা মনে হয় সুমন
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। পায়েস ভালো হয়েছে? খিচুড়ি
সব ভালো হয়েছে।
উনি বান্ধবী ভালো রান্না করে, আমার বান্ধবী যেহেতু
না বাবা রান্না করেছে আজকে।
এবার একটু পায়েস খাবো, খেয়ে টেস্ট করে, আমার তো টেস্ট করাই বলে।
আমি খাবো না, আমি তো
খিচুড়িটা দারুণ হয়েছে। চলো তাহলে আমরা একটু ঘুরে আসি। দাদা কিরকম হয়েছে পায়েস খিচুড়ি?
ভালো।
তা একটু নাও।
না না আর পারবো না।
প্রত্যেক বছর এই সময় মানে গরমের চাষের যে ধান, সে ধান সব পেকে যায় প্রায়। এই বছরও তাই হয়েছে দেখুন, এই যে পাকা পাকা ধান। এই আজকে পয়লা বৈশাখ রবিবার, সামনের রবিবারের মধ্যে হয়তো কাটা হয়ে যাবে ধান, না?
দেখা যাক কি হয়।
চলো।
অর্ধেক গ্রাম পর্যন্ত এসেই দলের সঙ্গে দেখা হয়ে গেল। এবার আমরা সবাই একসাথে যাব।
এই বছর
রোদ উঠেছে প্রচণ্ড পরিমাণে,
আর এই বছর প্রচুর লোক বেরিয়েছে, এত লোক কোনো বছর বেরোবে না।
অনেক লোক হয়েছে। কত লোক হয়েছে দেখুন, সব এক এক করে আসছে।
এই যে আমি এখানে উপস্থিত।
পাইনি, আমিও পাইনি।
দারুণ টেস্টি লাগে উপরে দেখাই দেখো।
হ্যাঁ হ্যাঁ আমি জানি।
দুই আঙুলের চামচ দিয়ে খাই,
হ্যাঁ এই পায়েসের উপরে এটা দারুণ লাগে খেতে, দারুণ লাগে এটা খেতে।
এ তো সর পড়ে গেছে।
পায়েসের উপরের এইটাই তো খেতে মজা লাগে, দুধটা জমে যায় না।
বাড়ি দিয়ে সবে মানে খেয়ে দিয়ে কিছুক্ষণ হয়েছে এসেছি, তার মনে হচ্ছে মনে হচ্ছে না খাই, তাও প্রসাদ ওই মাথায় গিয়ে আমি আর আর খাবো না।
এসেই আবার খাওয়া। হাটের এখানে বসে বসে একটু রেস্টও নেওয়া হলো, আর প্রসাদ টসাদও খাওয়া হলো। এখন অনেকটা দূর যেতে হবে মাথা পর্যন্ত।
ঘুরতে ঘুরতে আমরা আমাদের প্রায় গন্তব্যের শেষ পর্যায়ে এসে গেছি। এইখানে এই যে সেই নার্সারি, সেই বাড়িটা যেখান থেকে আমরা চারা নিই। খাবি মালবেরি? ওই দেখ এই যে গাছ, এই দেখ জবা পাতার মতো।
এই যে কালো, এইগুলো মনে হয় ভালো পাকা, তাই না দাদা?
কোনো পাকা হয়নি, ওইরকম টোটাল জায়গাটা হয়ে যাবে, একদম কালো হয়ে যাবে, পুঁই শাকের দানার মতো
পুরো কালো হয়ে যাবে না লাল? কালো হয়ে যাবে।
নাকি ক্যান্সারের প্রতিশোধক খুব ভালো।
কালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এসব গাছ আমাদের এদিকে আগে কোনদিন ছিল না।
না, এই নার্সারি হয়েছে বলেই পাচ্ছে।
<laughs> এটা নিয়ে যাও ওখানে। হ্যাঁ
তুলে নিলাম একটা মালবেরি,
টক না?
ভালো লাগছে তোর? দারুণ। মালবেরি শাড়ির নাম ছিল শুনেছি, এই ফলও দেখলাম, আচ্ছা খেয়েও নিলাম। টক টক বেশ।
দাও দেখি আমার একটু দাও।
একটা ছোট্ট একটা, মানে এক করের থেকেও ছোট একটা ফল, তা তিনজনেই বসে আমাকে একটু দাও,
উম
ওকে দাও,
টক এখনো মিষ্টি হয়নি,
ওর ভাল লাগছে, ছোট মানুষ না। দাও, ভালো, নিয়ে যাবো ওখানে।
স্বাদটা অন্যরকম।
চল।
পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যের একদম শেষে। এবারই এখন বসা হবে, রেস্ট নেওয়া হবে, এখানেও খাওয়া দাওয়া হবে।
গন্তব্যের এখানে শেষ। এই যে প্রসাদ খেতে বসে গেছে, চারিদিকে ভীষণ আওয়াজ, দেখুন যে পারছে ঢোল করতাল বাজিয়ে যাচ্ছে।
আড়াইটা।
এখানে খাওয়া দাওয়া কিন্তু ফাইনালি হয়ে গেল। আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটের, তিনটে হয়নি তবে আড়াইটা বেজে গেছে। এবার কিন্তু বেরোবো আমরা, আর বেশি কিছু শোনা যাচ্ছে না, চারিদিকে চিৎকার চেঁচামেচি হচ্ছে। রাম রাম হরে হরে। রাস্তা দিয়ে আসছিলাম, কিন্তু যাওয়ার সময় এখন যাচ্ছি মাঠ দিকে।
শর্টকাট।
রোদ্দুর কি মাঠের মধ্যে টানা রোদ্দুর। আমার একটু দাও
বাড়ি এসে দেখি কি শরবত বানানো, এই যে
হাফ গ্লাস, আমার পুরোপুরি না, হাফ গ্লাস দিলে হবে।
কেন লেবু বাতাসা চিনি টিনি যা ছিল মোটামুটি সব দিয়ে বানানো, নাও খাও।
ওরে বিরাট ঠান্ডা তো।
এরম দেখো এক চাকা বরফ দেওয়ার মধ্যে। বাড়ি এসে এটা যেই পাইছি না, মনে হয় শান্তি খুঁজে পাই গেলাম হয়েছে।
সমস্ত গ্রাম ঘুরে টুরে আমরা বাড়ি আসলাম সবার সঙ্গে আনন্দ করে। ফেরার সময় যা রোদ লাগছিল, বাড়িতে এসে ঠান্ডা জল খেয়ে, বাতাসের জল খেয়ে একটু ঠান্ডা হলাম। আর বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের দিন, সকলকে আমার তরফ থেকে পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আরও একবার। পয়লা বৈশাখের দিনটা আমরা যেভাবে কাটালাম সেইভাবেই আপনাদেরকে দেখালাম, মানে যে আপনাদেরকে দেখাবো তার জন্য এক্সট্রা করে কিছু করবো সেরকম কোনো ব্যাপার নেই। আমরা যেভাবে ছোটোবেলা থেকে পয়লা বৈশাখ দিনটাকে সেলিব্রেট করছি একদম আপনাদের সামনে হুবহু সেইভাবেই ন্যাচারাল রভাবে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের এই চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর সঙ্গে, তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন।